হুজুর, হুজুর, ভেতরে আছেন? হুজুর, ভিতরে থাকলে একটু সাড়া দিন। বাইরে অনেক ঝড় হচ্ছে, অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
আপনারা যেভাবে পারুন আমার মেয়েকে সুস্থ করে দিন, বিনিময়ে যা প্রয়োজন হয় আমি সব দেব।
আজ তো অমাবস্যা রাতের দ্বিতীয় প্রহর। এত রাতে এবেলায় এমন করে মায়াবী সুরে কে বাঁশি বাজায়? কে এই বাঁশুরিয়া? তাকে যে দেখতেই হয়। মনে তো হচ্ছে বাড়ির সামনের নদীর ঘাট থেকে আওয়াজটা আসছে।
অমাবস্যা রাতের দ্বিতীয় প্রহর চলছে। মায়াবী বাঁশির সুর কানে আসতেই ঘর ছাড়া হলো ফাতেমা।
আরে ও মাঝি ভাই, জ্যোৎস্না ভরা রাতে মায়া বাঁশি বাজিয়ে কোথায় যাচ্ছ গো?
যাচ্ছি গো যাচ্ছি, গঙ্গার পাড়ে জাল ফেলেছি, সূর্য ওঠার আগেই জাল তুলতে হবে। তা কে গো তুমি কিশোরী? আর এত রাতে নদীর ঘাটে কি করো?
কিছু করিনি গো, তোমার বাঁশির সুর শুনে উদাস মনে ঘর থেকে বেরিয়ে গেলাম।
এতেই পাগল, যদি সুর তুলি তবে কি বলবে?
তা বলছি কি, তোমার নৌকাটা একটু নোঙর করে বাঁশি বাজিয়ে শোনাও না গো, বিনিময়ে দুটো পয়সা দিব।
ও পয়সা লাগবে না গো, তোমাকে বিনে পয়সায় সুর শোনাবো। তবে আজ না, অন্য একদিন। আজ তাহলে চলি। ঘরে যাও গো কিশোরী, এবেলায় নদীর ঘাটে না থাকাই উত্তম।
এ ঘাটের মাঝে আমি নিজেই গো, এ বেলা আর সে বেলা নেই, কোনো বেলায় আমার কিছু হবে না গো। তোমরা সাবধানে থেকো, শুনেছি গঙ্গার ঘাটে ভূত পেত থাকে।
ঠিক আছে, গেলাম আমি, সাবধানে থাকিও।
কাল তাহলে এ পথে আসছো তো?
হ্যাঁ হ্যাঁ, আসবো গো আসবো, এ পথেই আসবো।
ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে তোমাদের জন্য শুকনো নারকেল আর ভাজা মুড়ি নিয়ে অপেক্ষা করব।
ঠিক আছে কিশোরী, এবেলায় ঘরে ফিরে যাও।
এ কি, কে তুমি? এ ঘাটে তোমাকে তো আগে কখনো দেখিনি।
আয়, তোর জন্যই তো অপেক্ষা করা। সামনে আয়, তোকেই যে আমার প্রয়োজন, তোকেই যে আমার দরকার।
আরে কি বলছো এসব? দেখতে তো মনে হয় না তুমি কোনো সাধারণ মানুষ। তবে কে তুমি? আমার কাছে কি চাও?
দেখতে চাস, দেখতে চাস আমি কে? তবে দেখ তোকে আমি কি করতে পারি।
ওগো ফতেমার বাপ, তাড়াতাড়ি ওঠো ওঠো, দেখো আমাদের মাইয়াটা যেন কেমন করছে।
আরে কি বলছো এসব? আমার মেয়ের কি হয়েছে?
আলেয়ার রহমত ফাতেমার রুমে আসে।
তুই কে? কেন এসেছিস আমার রুমে? চলে যা, এক্ষুনি চলে যা, না হলে তোদের রক্ত চুষে খাবো।
ফতেমা, ফতেমা, মা এগুলো কি বলছিস? আমি তোর মা, ইনি তোর বাবা রে।
কিসের মা আর কিসের বাবা? আমি তোমাদের কেউ না, আর কখনো কেউ ছিলামও না।
কি বলছিস মা? আমি তোর বাবা, তোকে ছোটবেলা থেকে নিজের হাতে লালন পালন করে বড় করেছি। তুই আমাদের একমাত্র মেয়ে ফাতেমা, আমাদের ছোট্ট কিশোরী তুই। তুই ছাড়া যে আমাদের আর কেউ নেই।
আরে এ কি বলছিস তুই এসব? তুই মনে হয় পাগল হয়ে গিয়েছিস। আমার মা বাবা আরো 200 বছর আগে মারা গেছে, বাস্তবে তাদের কোনো অস্তিত্বই নেই।
কি বলছিস মা এসব? 200 বছর আগে কে মারা গেছে? আমরা তো এখানেই। এই ফাতেমার মা, শোনো, এ তো ভালো লক্ষণ না। মেয়ের ওপর খারাপ কিছু আঁচড় পড়েছে। এক্ষুনি মসজিদের ইমাম সাহেবের কাছে যেতে হবে।
ওগো ওগো, তুমি তাই করো, যেভাবে হোক আমাদের মেয়েটাকে বাঁচাও তুমি। ফতেমার কিছু হয়ে গেলে যে আমরা কেউ বাঁচবো না। ও ছাড়া আমাদের যে আর পৃথিবীতে কেউ নেই গো, ওকে বাঁচাও।
কপিটা দাও তো।
তুই এখন এখান থেকে বের হলে তোর অকাল মৃত্যু হবে, পথেই মরবি তুই।
ফতেমা মা, তুই এসব কি বলছিস? ইনি তোর বাবা, বাবাদের সাথে এভাবে কথা বলতে হয় মা? তুই তো জানিস তোর বাবা তোর জন্য কত কষ্ট করে, তোকে কত আদর করে বড় করেছে, কখনো কষ্টের কোনো ছায়াও পেতে দেয়নি তোকে, আর তুই এমন ব্যবহার করছিস বাবার সাথে।
রাত প্রায় 3টে বাজে। রহমত সাহেব নিভু নিভু হারিকেনের আলো নিয়ে মসজিদের দিক রওনা হলো। গ্রাম্য পথঘাট, চারদিক অন্ধকার। ঝিঝি পোকা ডাকছে, দূর থেকে নরখেকো শিয়ালের আওয়াজ শোনা যাচ্ছে। এরই মাঝে শীতল হাওয়া বইতে শুরু করল।
খানিক না পেরোতেই অঝোর বৃষ্টি। রহমত সাহেব পরিস্থিতি খারাপ হওয়া সত্ত্বেও সামনের দিকে এগিয়ে যাচ্ছে। উত্তরের হিম শীতল বাতাস প্রচণ্ড বেগে বয়ে যাচ্ছে। তবুও অন্ধকার পথ ধরে এগিয়ে চলল মসজিদের দিকে, কারণ ইমাম সাহেবের কাছে না যেতে পারলে তার মেয়েকে হয়তো বাঁচানো যাবে না। একটু পরে দূর থেকে মসজিদটা দেখতে পেল রহমত সাহেব।
ওই তো মসজিদ দেখা যাচ্ছে, আর ভয় নেই। হুজুর, হুজুর, ভেতরে আছেন? হুজুর, ভিতরে থাকলে একটু সাড়া দিন, বাইরে অনেক ঝড় হচ্ছে, অনেক বিপদে পড়ে আপনার কাছে এসেছি।
অচেনা বৃষ্টি যেন থামছেই না, ক্রমাগত বৃষ্টির রেশ আরও বেড়েই চলেছে। একটু পরে হুজুরের সাড়া মিলল।
আরে রহমত ভাই, এত রাতেই বৃষ্টিতে ভিজে ভিজে আমার কাছে আসুন, আগে ভিতরে বসুন। আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে হুজুর। কি হয়েছে আমাকে সব খুলে বলুন। মেয়েটা যেন কেমন করছে, কথার কোনো তাল ঠিক নেই, আমাদের কাউকে চিনতে পারছে না। ওর বাবা মা নাকি 200 বছর আগে মারা গেছে, আর বলে ও নাকি আমাদের রক্ত চুষে খাবে। কি বলছেন এসব? আপনার মেয়ের ভিতরে কোনো রক্ত পিপাসু আত্মা প্রবেশ করেছে।